সামনে জামাইষষ্ঠী আসছে, বলি মিঠাই আর কতদিন আমার ভাইটাকে শাস্তি দেবা বলো তো? কতদিন দেবে আর? ওর কি মনে স্বাদ হয় না জামাই ষষ্ঠীতে একটু শ্বশুরবাড়ি যাওয়ার? পারছো না একটু ঠিক করে দিতে? তুমি তো একটা ম্যাজিক, তোমার হাতে একটা বাঁশি আছে, বাঁশি বাজাইয়া মেরে কানহাইয়া, ও মোরে বাঁশি বাজাইয়া মেরে কানাইয়া। তা মিঠাই তোমাকে বলছি, তুমি এমন বাঁশি বাজাও যাতে এই আবৃত্তি কি দুনিয়ার মাথা ঘুরে যায়, আর এই আমার আরমানের পুরো সব ভুলা করে ভুলে গিয়ে একদম ছুটতে ছুটতে আসছি রিমি, আমি আসছি বলে যেন ছুটতে ছুটতে রিমির কাছে চলে যায়, আর রিমিকে জড়িয়ে ধরে শাশুড়ি মাকে প্রণাম করে, শ্বশুরকে প্রণাম করে জামাই ষষ্ঠীটা একটু চব্য চস্য করে খেয়ে আসুক। দাও না মিঠাই যেতে দাও না, তুমি এরকম করো কেন? তোমাকেও মাথায় করে নিয়ে এসে গঙ্গা স্নান করেছিল, তুমি কি ভুলে গেছো? Please please. তো যাই হোক, সামনে জামাই ষষ্ঠী আসছে, আমার আদরের ভাই কি তাহলে জামাই ষষ্ঠীতে এবছরও শ্বশুরবাড়ির জামাই ষষ্ঠী খাওয়া হবে না? ও যখন সত্যিকারের রিমি যখন শ্বশুরবাড়ি গিয়েছিল আর এই যেভাবে জন্মদিন টন্মদিন পালন হচ্ছিল, তারপরে পিঙ্কি তো যে হারে লাইভ করে এই বছর জামাই ষষ্ঠী হচ্ছেই হচ্ছেই হবেই, যেভাবে বেশ সুন্দর এলান এবং জামাই ষষ্ঠীর জন্য প্রিপারেশান নেওয়া, আমরাও তো ভেবেছিলাম বেশ আমাদেরকেও নেমন্তন্ন টেমন্তন্ন করবে, পিঙ্কির বাড়ি গিয়ে খাসির মাংস দিয়ে ভাত একটু খেয়ে আসবো। কিন্তু বলছি ও আরমান, আরমান রে, বলি ও আরমান, আরমান যা না মিল করে নে না, কী হয়েছে, যা হয়েছে হয়েছে, এবার মিল করে নে না। বলি মিঠাই একটু বলো না ওকে মিল করে নিতে। তো দেখো রিমি মাসির বাড়ি থেকে ফিরলো, ফিরছে মনে হয় কালনার দিকে, 5টা কত ট্রেনে উঠবে, ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েছে, ওকে ট্রেন ধরাতে নিয়ে গেছে। সত্যি বলছি গত বছর প্রীতমের এই ভিডিওটা আমার ভীষণ চোখে ভাসছে এবং শব্দগুলো কানে আসছে। যতই হোক ভালো তো বেসেছিলাম, খারাপ তো চাই না। এই ফাঁসানির সাথে ওর কোনো ভবিষ্যৎ নেই, এটা মাথায় রেখো। আর রিমি হচ্ছে লিগালকে কখনো ইনলিগাল করা যায় না, আর ইনলিগালকে কখনো লিগাল করা যায় না, এটা বাস্তব কথা। তাই ও ওর বউকে নিয়ে সুখে থাক, এই চিন্তাটা সবসময় করি, আর সবসময় আশীর্বাদও করি আমাদের আরমান যেন ওর ছোটো বউ নিয়ে খুব সুখে থাকে এবং শান্তিতে থাকে এবং সংসারটা ওদের সুখময় হোক। তো স্কিপ না করে ভিডিওটা দেখো। চলে গেল এবং মাসির বাড়িতে এসেছিল, কেন রিমি তার শ্বশুরবাড়িতে না গিয়ে বাড়ি ফিরে গেল? Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। আজকে রিমি বাড়ি ফিরছে মনে হয়, যেটা দেখলাম ওর ছোট্ট একটা শর্টস দিয়েছে এবং সেখানে যা মানে বলতে বোঝানোর চেষ্টা করলো যে অনেক আশা করেছিলাম বা অনেকক্ষণ বসেছিলাম, অনেকগুলো ট্রেন মিস হলো, এরা ছাড়ছে না, এরা জোর করে রাখার চেষ্টা করলো। বৌদিমণিও বললো যে দেখো আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু রিমি থাকলো না। আর দেখো যার জন্য সম্পর্ক, অ্যাকচুয়ালি শ্বশুর বাড়ির মানুষ ইনভাইট করেছে গৃহপ্রবেশে, তাই গেছে, কিন্তু সেখানটায় নিজের মানে শ্বশুর শাশুড়ি বা স্বামী এদেরকে ইনভাইট করেনি কেন? কারণ আমি দেখো, আমি রিমির দোষ দেবো না যে রিমি কেন গেছে। রিমি গেছে ঠিক করেছে, রিমিকে ইনভাইট করেছে গেছে, কারণ তারা রিমির প্রত্যেকটা বিপদের সময় রিমির পাশে তারা ছিল। কারণ রিমিকে ওখানে কিন্তু আমরা ফেলে রেখে এসেছিলামই মাসিদের ভরসায়, যে কোনো বিষয় কিন্তু মাসিরা হেল্প করতো এবং বরাবর মাসি খেয়াল রাখতো। এত গালাগালি আজকে রিমির কারণেই কিন্তু এদের সঙ্গে এদের বিবাদ বাঁধলো, তাই না? কারণ রিমি যাওয়ার পরই ওরা প্রত্যেকটা মুহূর্ত সত্যি তুলে ধরেছিল, সেই কারণে আজকে মাসি এদের কাছে খারাপ। কিন্তু একটা সময় এই আবৃত্তির মুখে শুনেছিলাম, আমাদের বনে বনে বিশাল মিল, আমাদের একটা বাড়ি কিছু হলে আর একটা বাড়ির লোক না বলে থাকতেই পারবো না। তা বলি, হ্যাঁ আবৃত্তি, তোমার বনে বনে মিলটা কোথায় গেল? মনে মনে মিলটা কোথায় গেল? নোংরামি কি করা করেছো, নোংরামি কি ছড়ানো ছড়িয়েছো? সেই সময় তোমাদের এই নোংরামগুলো এরা চোখ বন্ধ করে দেখেছে, কারণ তুমি এমন এমনভাবে এদেরকে ভয় দেখাতে, এমন এমন কথা বলতে, সেই কারণে এরা মুখ খুলতো না। কারণ এরা জানে না যে অ্যাডসেন্স, যে একটা ইউটিউব করছে তার অ্যাকাউন্টে কত টাকা ঢোকে না ঢোকে, এবং তাকে মাসে 700 500 এরকম করে টাকা দিয়েছে। তোমরা ভাবতে পারছো কতটা চোট্টা, কতটা চোর চোট্টা, কতটা অসভ্য, কতটা ধরিবাজি, নিজের মায়ের পেটের মাসিকে এরমভাবে ঠকিয়েছে। তাহলে এরা যখন জানতে পেরেছে যে আমার নিজের ভাইপো, সরি বোনপো আমাদেরকে এইভাবে ঠকিয়েছে, তাহলে তারা কিভাবে তার মুখোশটা টেনে খুলবে ভাবো। তাহলে ঘরের মানুষকে কোনোদিন ঠকাতে নেই, ঘরের মানুষকে সবসময় সত্যি কথা বলতে হয়। আর ঘরের মানুষকে পাশে নিয়ে চলতে গেলে তাদের আপদে বিপদে সবসময় ছুটে যেতে হয়। নিজেকে বিশাল বড় সেলিব্রিটি, বিশাল বড় ফ্যান ফলোয়ার সেলিব্রিটি ভেবে ফেলেছিল গো মিঠাই। ও মিঠাই, তোমাকে অনেকদিন পর আমি ডাকলাম। মিঠাই আছে, মিঠাই তুমি যে জ্যান্ত দেবতা, তোমার যে কতটা শক্তি, তোমার যে কতটা পাওয়ার তুমি দেখিয়ে দিয়েছো। কেউ একজন মিঠাইয়ের ছবি দিয়ে কমিউনিটি পোস্টে বড় বড় বক্তৃতা লিখেছিল, তো সেই চিহ্নে মিঠাই, ও মিঠাই, তোমার প্রদীপ না মেজে তোমায় পুজো দিয়েছে, তোমাকে ঠিক করে তিনবেলা ভোগ দেয়নি। ওই নাচুনি আবৃত্তি মা মেয়ের উঁচিয়ে উঁচিয়ে সারা দুনিয়ায় টলে বেরিয়েছে, আশি বাসি কাশি কিচ্ছু মানেনি, দুয়ারে জল দিয়েছে কিনা তারও না, কিন্তু ওই তুলসী গাছে বাবা লোক দেখানো, তুলসীর আশীর্বাদ, তুলসী পাতার আশীর্বাদ, তুলসী, ও অথচ মিঠাইয়ের গায়ের মধ্যে মশারি, মিঠাইয়ের গায়ের উপরে মশারি দিয়ে রেখেছে। মিঠাইয়ের নিঃশ্বাস নিতে পারলো কি পারলো না কোনো হুঁশ নেই, কোনো দিকে কোনো নজর নেই। শোনো, ভগবান নিয়ে খেলা ভগবানও সহ্য করে না, ভগবানকে নিয়ে কোনোদিন খেলতে যেও না। বললাম না, আগুন নিয়ে যেমন খেলা করা, তেমনি ভগবান নিয়ে খেলে। যারা ভগবান নিয়ে খেলে না, তাদের শেষ পরিণতি কি হয় এই ভগবানই দেখিয়ে দেয় এই ধরাধামে, বাইরে যেতে হবে না। তবে হ্যাঁ, অনেকে ভক্তি শ্রদ্ধাভাবে ভক্তি দিয়ে যারা ভগবান মানে, লোক দেখানো না, ভক্তি এইখানে অন্তরে অন্তরে ভগবানকে সবসময় রাখতে হবে, এই অন্তরে মাঝে সবসময় মনে রাখতে হবে আমি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো আমার ভগবানও ঠিক এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি যেরকম পছন্দ করবো আমার ভগবানকেও ঠিক সেরকমভাবেই আমাদেরকে রাখতে হবে। তাহলে দেখবে সেই সংসারে উন্নতি পৃথিবীর কেউ আটকাতে পারে না। এটুকু আমার নলেজ, এটুকু আমি জানি। আমি মন প্রাণ দিয়ে ভগবানের কাছে যা বলেছি, যা চেয়েছি, আমাকে ভগবান কোনো দিন বিমুখ করেনি। কিন্তু মন থেকে, মনে পাপ, মনে অশান্তি, মনে অন্যকে শেষ করার চিন্তা রেখে যদি ভগবানকে ডাকা হয়, ভগবান ওই অন্যেরটা নিজের গাড়ি দিয়ে দেয়। মিঠাই কি এরা বাসি মাসি কাপড় ছাড়তো না, বাসি বিছনা, বিছনার মধ্যে মিঠাই কি, এই গরমে মিঠাইয়ের কষ্ট দোতলায়, একটা পাখা হাওয়া দিয়েছে কিনা ঠিক নেই। মিঠাই করবে না, পাপের ফল, পাপ পাপ পাপ, পাপের ফল ভোগ করলো আজকে। এই যে এরা যা যেটুকু পাপের ফল আজকে, সত্যি বলছি, রিমি কিন্তু লক্ষ্মী। রিমি হতে পারে চঞ্চল, আরে লক্ষ্মী তো চঞ্চল হয়, লক্ষ্মী বড় চঞ্চলা। কেন চঞ্চল মেয়েদের গায়ে দেখবা লক্ষ্মী বাস। সেই লক্ষ্মী চঞ্চলা লক্ষ্মীকে ঘরে নিয়ে এসে আদর যত্ন করে তাকে স্থির করাটাই হচ্ছে গৃহ কর্তার কাজ। এই যে ধনে কুবের, ধন সম্পদ, এই যে লক্ষ্মী বড় চঞ্চলা, সেই চঞ্চল লক্ষ্মীকে যদি তুমি তোমার ঘরে রাখতে চাও তাহলে তার কিছু কৌশল আছে। এই লক্ষ্মীকে আদর করতে হবে, যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, লক্ষ্মীকে লক্ষ্মীর মতো মন মতো চলতে হবে। লক্ষ্মীকে সব সময় সব সময় লক্ষ্মীর আদর যত্নে এবং লক্ষ্মীর মন বুঝে চলতে পারলে তোমাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। কিন্তু এই যে আমার মহানায়ক আরমান নিজেকে ভেবে নিয়েছিল I am a superstar, super star. তবে আবার বলছি, দেখো কালকে আমাকে অনেকে কমেন্ট লিখেছো যে সীমাদি এরা ভিডিও করতে পারছে, ওরা ভিডিও করতে পারছে, তুমি এই ব্যাপারটা দেখো, এটা একতরফা হয়ে যাচ্ছে, কই এ ভিডিও করতে পারছে না। একটা জিনিস দেখেছো, এরা নত হয়েছে, ওরা এখনও নত হচ্ছে। লিখিত দিয়ে দিয়েছে, কিন্তু লিখিত দেয়নি তা না, তোমাদের সঙ্গীতা দিদিভাই তার ভয়েসেই বলে দিয়েছে যে লিখিত ওদের কাছে আছে, কিন্তু তলায় তলায় অন্য কিছুও চেষ্টা করছে। সেই খবরটা তোমাদের কাছে কতটা আছে না আছে সঙ্গীতা দিদিভাই মনে হয় কোনো ভয়েসে বা লাইভে বলে দিয়েছে। এরা একদিকে লিখিত দিয়েছে, মানে এরা কতটা বদমাশ হয় দেখো। এরা তোমার কাছে মাথা নিচু করে বললো অন্যায় হয়ে গেছে, ঠিক আছে আমি ক্ষমা করে দাও, আমাকে এখান থেকে মুক্তি দাও। তো সেরকমভাবে কথা শুনে সঙ্গীতা দিদিভাইও পা এগোবে। ওমা, সঙ্গীতা দিদিভাই যেহেতু আইনের লোক, তিনার কাছে এদিক ওদিক থেকে ঠিক খবর চলে আসে, ওরা অন্য দিক থেকে অন্যরকম ব্যবস্থারও চেষ্টা করছে। তাহলে নে, বসে থাক, তুই অন্য ব্যবস্থা করে দেখ আগে জিততে পারিস কিনা, তারপর তুই আমাকে বলিস।
সেই জন্যেই সঙ্গীতা দিদিভাই এখন আপাতত স্থগিত রেখেছে। ওরা যেভাবে লিখিত দিয়েছিল আর সেইভাবেই যদি কাজটা করতো তাহলে আজকে আরমান ভিডিও দিতে পারতো, ভিডিও দিতে ওকে কেউ আটকাতে পারতো না। কিন্তু ও আরমান এদিকে বলছে তুমি যেটা বলবে সেটাই করব, অন্যদিকে আরও ওর কিছু সুপরামর্শদাতা বা সুচিন্তক তারা অন্য দিক থেকে আবার কি করে ওকে মানে ওই সঙ্গীতা দিদিভাইকে ফাঁসানো যায় বা সঙ্গীতা দিদিভাইকে কেসটাকে উল্টো করা যায় সেই চেষ্টা করছে। তা সঙ্গীতা দিদিভাইকে যখন চ্যালেঞ্জ ছুড়বে তখন সঙ্গীতা দিদিভাই বলবে ঠিক আছে তুই আগে তোর কাজটা করে দেখ সাকসেস পাস কিনা, তারপরে তো আমি আছি। তোমরা চিন্তা করো না, যদি ও সঠিক পথে চলে আসে, ও সঠিকভাবে যদি ওর বউকে ফিরিয়ে নিয়ে এসে সুন্দর সুষ্ঠুভাবে সংসার করে আর এবং স্বামী স্ত্রী মিলে ঝুলে সংসার করে এবং ডাক্তার ঠাক্তারগুলো ঠিকঠাক করে ট্রিটমেন্ট করে, কোনো দিকে কোনো বাধা থাকবে না। খুব তাড়াতাড়ি আমাদের আরমান ওর ক্যামেরা খুলে ফেলতে পারবে। মিথ্যে বলে, বারবার বলি আবৃত্তি, মিথ্যে বলে আর জ্ঞান, মিথ্যের জ্ঞান দিয়ে বেশি দূরে যাওয়া যায় না। একটা জিনিস আমি বলেছি, বাচ্চাদেরকে বাচ্চাদের মতো ছাড়তে হয়, ওদের মাঝখানে নয়, ওদের পাশে থাকো, ওদের চলার পথে ভুলগুলো বলে দাও, এটা তোমার ভুল হচ্ছে, ওটা তোমার ভুল হচ্ছে, এটা করো না। কিন্তু মিডিলে গ্যাঁট হয়ে বসে থেকো না। ওদের একটা পার্সোনাল টাইম আছে, ওদের একটা পার্সোনাল মানে মানে বলে না যেটা হচ্ছে ওদের মধ্যে প্রায় ওদের পার্সোনাল প্রাইভেসি আছে, ওদের মধ্যে অনেক তুই তুকারি করে অনেক ঝগড়া হবে, আবার 2 মিনিট পর অনেক মিল হবে। ওদের ঝগড়াতেও থাকতে নেই, ওদের মিলেও থাকতে নেই, ওদের শুধু সবসময় ওদের সঠিক পথ দেখানোতে থাকতে হয়। আমি তো সবসময় বলি এটা ভালো, এটা মন্দ, এটা ভালো, এটা মন্দ, এটা ভালো, এটা মন্দ, চয়েস তোমরা করো, আমাকে বলো না। No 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 no, একবারও আমায় বলবে না চয়েস করতে, তোমরা চয়েস করো, কারণ তোমাদের লাইফ। এবার হ্যাঁ, এটা চয়েস করলে এই প্রবলেম হতে পারে, আর এটা চয়েস করলে এই তুমি আনন্দ বা সুখ উপলব্ধি করতে পারো, এটা আমি বলে দিই। তা আমার কাজ আমি করি। আমার সত্যি বলছি খুব ভালো লাগবে যখন রিমি আর প্রীতম এক হয়ে সুন্দর সুন্দর ভিডিও দেবে, আবারও রিমি রিমির সংসারে ফিরে যাবে। এখানটায় রিমির বাবা মাকেও আমি বারবার বলবো, সবসময় হামবাড়া নয়, নত হয়ে দেখো, হামবাড়া নয়, জামাইকে বুঝিয়ে দেখো, পাশে থেকে দেখো কেমন চলছে না চলছে। আমার মনে হয় প্রীতমকে বোঝালে প্রীতম বুঝবে। প্রীতম একটা ভালো সংসারই চেয়েছে। আর এইদিকে তো লোককে বোঝানোর চেষ্টা করছে যে এই যে আমাদের ঈশানী নামক মেয়েটির নাকি বিয়ে হয়ে গেছে। এগুলো হচ্ছে ভাওতা, তোমাদের বোকা বানাচ্ছে। না ওর বিয়ে হয়েছে, না ওর হচ্ছে এখনও ওই সিঁদুর দান হয়েছে, কিন্তু বিয়ে হওয়ার কথা চলছে। ওই যে ভাত খেয়ে বা বেসিনের নিচে গিয়ে হাতটাই হ্যান্ড ওয়াশ দিয়ে ঘষে এই আঁচিয়ে নেবা, তবে বিশ্বাস করবা হ্যাঁ এটা তুমি খেয়েছো। তা ওই সিঁদুর পরে রেজিস্ট্রি করে ও যখন ওর শ্বশুরবাড়ি যাবে তখন বিশ্বাস করবা, যখন দেখবে শ্বশুরবাড়িতে গিয়ে হাঁড়ি খুন্তি রান্না করছে আর ওর বরের মুখের উপরে স্টিকার বিকার টিকার টিকার না লাগিয়ে বরকে পরিষ্কার স্বামী স্ত্রী মালা বদল হবে এই রাতে, এই যে একে অপরকে মালা পরাচ্ছে এবং শুভ দৃষ্টি হচ্ছে, ও সখী উলু দে, যখন হচ্ছে এইসব শুভ দৃষ্টি মালা বদল এগুলো সব যখন হবে দেখবে, তবে তোমরা বিশ্বাস করবে যে হ্যাঁ বিয়ে হলো। আর এবং ওই ঈশানী নাকি এখানে ফাঁসানি, প্রীতমকে না ফাঁসিয়ে সুন্দরভাবে সে তার সংসারে ফিরে গেছে বা সংসার নিয়ে ব্যস্ত আছে, তবে বিশ্বাস না আছালে বিশ্বাস না। আর এদিকে আরমানও তার বউকে নিয়ে সুন্দরভাবে একদম এই হলো মালা বদল হবে এই রাতে। হ্যাঁ রে রিতম, এই আরমান, কিরে তোর তো জামাই ষষ্ঠী চলে এলো, তোর কি তাহলে এবছরও জামাই ষষ্ঠী খাওয়া হবে না? হবে না জামাই ষষ্ঠী খাওয়া? ইস, বড় আশা করে ভেবেছিলাম এবছরে জামাই ষষ্ঠী হবে, পিঙ্কি ফিরিও না জামাইটাকে, বড় আশা করে ভেবেছিলাম জামাই ষষ্ঠী হবে। মিঠাইয়ের ইচ্ছার বিরুদ্ধে কেউ যেও না, মিঠাই হয়তো এবছর চাইছে না। তাহলে কি মিঠাই তুমি চাইছো না? তোমার ভক্ত তোমার মাথায় করে নিয়ে গিয়ে গঙ্গা স্নান করিয়েছে মিঠাই, এরপর আমি রেগে যাব। তুমি চাইছো না? ও গত বছর ভিডিও করে বলেছিল দুই দুটো শ্বশুরবাড়ি, অথচ একটা জামাই ষষ্ঠী খেতে পারেনি এক বছরও। 3 বছর ধরে এই বউ নিয়ে লড়াই চলছে। বউরা অগাধ ভালোবাসে তার স্বামীটাকে, মানে এই দুই বউ স্বামীর জন্য যখন তখন হাতে চ্যাঁ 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 করে দিচ্ছে, যখন তখন হসপিটালে গিয়ে সেলাইন টেনে চলে আসছে, যখন তখন। কিন্তু 3-3টে বছরের ভেতরে একবারও জামাই ষষ্ঠী খাওয়া হলো না। ছি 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 ছি, এত বড় শাস্তি কেন মিঠাই, কেন? হলো তো, হলো তো, এবার তো ওকে জামাই ষষ্ঠী খেতে দাও please, please Mithai please, এই বছরটা ওকে দাও please Mithai, please, I request you please. তোমাকে মাথায় নিয়ে গিয়ে ও গঙ্গা স্নান করেছিল, তুমি এবছরটা ওকে জামাই ষষ্ঠী খেতে দেবা না মিঠাই? তুমি যদি আমায় ভালোবেসে থাকো তাহলে ওকে এই বছরের জামাই ষষ্ঠীটা যেতে দাও না প্লিজ, দাও না, দাও দাও। দেখো ওর সত্যি যতই হোক ভাই বলে ডেকেছি, মনটা তো আমারও খারাপ লাগে, নিজের ভাই হলেও তো আমি কষ্ট পেতাম, যতই ও চ্যানেলের মারফত হোক, কিন্তু ভাই তো, ভাই শব্দ তার আলাদা অর্থ থাকে না। আমি সবসময় চাই ওর সুখ, ওর শান্তি, ওর খুশি। দুই দুটো শ্বশুরবাড়ি বেচারির খুব দুঃখ যে জামাই ষষ্ঠী খাওয়া হলো না। একটা স্যাড মিউজিক বাজছে, ভেবে নাও।
যা না ভাই যা, অনেক হয়েছে, এবার বউটাকে আদর করে ঘরে নিয়ে আয়। যা, জামাই ষষ্ঠীর দিন গিয়ে একবারে পিঙ্কির বর ভালোই বাজার করে, একবারে খাসির মাংস, ইলিশ মাছ, একটা ভালো দামি গেঞ্জি, ফ্রিজ তো ডবল ডোরে তোদের বাড়িতেই আছে, এসি ফ্রিজ সব তোদের বাড়িতেই পড়ে রয়েছে। যা বউটাকে গিয়ে নিয়ে আয়, সুখে খুশি খুশি করে চোখ চস্য করে খাসির মাংস দিয়ে পোলাও, আর পোলাও খাসির মাংস ভাত খেয়ে একবারে পান চিবোতে চিবোতে বউকে বাইকে নিয়ে ব্রম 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 করে নিয়ে চলে আয়। সত্যিকারের রিমি লক্ষ্মী, এটা আমি মানবই। কারণ রিমি গত বছর, তার আগের বছর যখন এদের বাড়িতে এলো, ওরা গাড়ি কিনলো। এই বছরে আসার পর কতগুলো ইভেন্টে গেল, কতগুলো প্রমোশন ভিডিও করলো, এবং বেশ পর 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 চ্যানেলে কিন্তু বিশাল ভিউজ হয়েছে ওর। কিন্তু এই মাসে, এই রানিং মাসে প্রচুর টাকা ঢুকবে, তার মানে মা লক্ষ্মী একবারে স্বয়ং ওর ঘরে পদার্পণ করে। কিন্তু কপালে নেই তো গি, ঠক ঠকালে হবে কি, কিন্তু ওর মন তো পড়ে রয়েছে ওই ফাঁসানের ফেসোতে। চলো এটুকুই রাখলাম। তবে যেটা বলার কথা বলতে গিয়ে ভুলে গেছি মনে হয়, রিমি মনে হয় বাড়ি ফিরে গেল, আবার হয়তো আসবে, আসতে তো হবেই। রেজিস্ট্রি ম্যারেজটাও আমি বলবো যত তাড়াতাড়ি পারিস করে ফেল, রেজিস্ট্রি করে নিয়ে বর বউ সুখে থাক, অনেক হয়েছে, এবার সুখে থাক। সবাই দেখ কি সুন্দর, সবাই কাপল কাপল কি সুন্দর ব্লগ দিচ্ছে, কি সুন্দর একসঙ্গে ঘুরতে যাচ্ছে, বেবি নিচ্ছে, সে বাচ্চাগুলোকে তিলে তিলে বড় হতে দেখাচ্ছে। ওরই তো বন্ধুর মেয়েটা কি সুন্দর লাগে, এই তো অন্নপ্রাশন হলো, কত গিফট সোনার জিনিস পেয়েছে। আবার হচ্ছে বাচ্চাটা এখন এক এক সময় বাবা ঘুমিয়ে পড়ে, আঙুল ধরে ধরে খেলে, আ উ আ করে, সেই সবগুলো ভিডিও করে করে ছাড়ে, খুব ভালো লাগে। এতটুকু ভিডিওটা রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকুক এটাই চাই, আর অশান্তি বাড়াস না, অশান্তি বাড়িয়ে লাভ নাই।